আজকের একটা জিনিস যা খেলাম, যেহেতু এরা এই ছোকলা বাটা খেয়েছে তো ওই জন্য আর কোনো কিছু ওদের ভালো লাগছে না। তোকেও তো এক থালা কেন ইলিশ মাছের লেজার ভর্তা করে দিয়েছিলাম, খেয়েছি মনে আছে? আমি তো তার পরের দিনও হাতে গন্ধ ছিল। একটু অন্তত জানান ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে, তাও তো বুঝি না, একটু অন্তত কমেন্ট করলে তাও বোঝা যায়।
কই গো, হলো রান্না বান্না হলো?
হ্যাঁ হয়ে গেছে, খেতে বস।
আবার রান্না করে যাচ্ছ?
রান্নাঘরে যাচ্ছে, হাত একটু ওই উচ্ছেটা মাখলাম, আর কি করবো।
উচ্ছে মাখা হয়েছে এইটা?
হ্যাঁ গরম। না না, এটা কাঁচকলা ছোকলা বাটা, এই যে উচ্ছে মেখেছি।
ও দারুণ হয়েছে তো চোকলা বাটা, দারুণ।
বন্ধুরা কে কাঁচকলার ছোকলা বাটা খেতে ভালোবাসেন কমেন্ট করবেন।
আর এটা উচ্ছে আর আলু।
হ্যাঁ উচ্ছে আর তিতো
ও সেন্ট বেরিয়েছে যা, সর্ষের তেল দিয়েছো। আহ, এইটা কি গো?
সেন্টে ভরে। ওইটা ডিমের মহারানি বানিয়েছি।
ডিম না চিংড়ি গো?
না না, ডিমের মহারানি বানিয়েছি।
তো মাংসও মনে হচ্ছে,
হ্যাঁ
কোরমা কোরমা টাইপের মনে হচ্ছে।
হ্যাঁ, মহারানি বানিয়েছি, আমি নাম দিলাম।
ডিমের মহারানী, বাহ দারুণ লাগছে।
হ্যাঁ
ওপরে কি ক্রিম দিয়েছো?
হ্যাঁ, আর দুধ দিয়ে বানিয়েছি। বন্ধুরা আমার ইয়ে ভিলেজ কারিগরের চ্যানেলে দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন। ওখানে পুরো রেসিপি যা আছে ওখানে দেখে নেবেন,
আচ্ছা, ভিলেজ কারিগরে যদি রেসিপিটা যদি জানতে হয় কারোর, বন্ধুরা ওখানে গিয়ে চেক করবে, তাই তো?
মানে চেক করলে আপনি। হ্যাঁ, আর আমার এই চ্যানেলে তো আমি পুরো রেসিপি দিতে পারি না, আমি শুধু খাওয়াটা দেখাই।
আচ্ছা,
বন্ধুদের ইয়ে হলে বন্ধুরা দেখে নেবে ভালো করে।
অনেক দেরি হয়ে গেল, তাড়াতাড়ি ভাত বাড়ো ভাত বাড়ো, ও দেখে তো আর লোভ সামলাতে পারছি না।
এই তো ভাত বাড়া হয়ে গেছে।
এটা কি ঝাল ঝাল হবে না মিষ্টি মিষ্টি হবে?
ঝাল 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 করেছি, কাঁচা লঙ্কা বেস্তানে দিয়েছি,
ঝাল ছাড়া ভালো লাগবে না।
কাঁচা লঙ্কা বেস্তানে দিয়েছি। আর এই খেতে খুব সুন্দর হবে, দুর্দান্ত হবে।
ভাইয়ের খাওয়া গেছে? বাবা ভাই
বাবা তো ডিউটি গেছে, বললাম কি বাবা ডিউটি গেছে বলে তো আমি ওই জন্য আমার আইডিয়া মতো করে নিলাম। ঠিক আছে, খেতে শুরু কর, আমি বসছি পরে, তোরা খা, আমি ভাইকে ডাকি।
আটটু দাও আমাকে, আটটু দাও, লঙ্কা দিয়ে তো আমাকে।
কাঁচা লঙ্কা ঠিক আছে, এত লঙ্কা খায় বন্ধুরা, আমাদের ঘরে শুধু লঙ্কা, কাঁচা লঙ্কা 500 করে কাঁচা লঙ্কা আনবে এক সপ্তাহ হয় না বন্ধুরা, কি বলবো।
হুম,
আর তারপর শুকনো লঙ্কা আছে, গুঁড়ো লঙ্কা তো আছে, গুঁড়ো লঙ্কা আমরা বেশি ব্যবহার করি না।
কাঁচা লঙ্কাটা তো খেতে ভালো লাগে।
বাবা তো কালকের এক দৌড়ানে মানে এক মুঠো কাঁচা লঙ্কা নেই,
দেখলাম বাবা যা কাঁচা লঙ্কা খেলো।
এক মুঠো কাঁচা লঙ্কা নিয়ে বসেছে। আমি বললাম কাঁচা লঙ্কার দাম বেড়ে গেছে, বলছে না দাম কমে গেছে। ঠিক আছে যাই হোক, নে খেতে বস বাবু। চলুন খাওয়া যাক। আগে তো তোদের খাইয়ে দিচ্ছি, ওই যে তরকারি কাটিয়েছি তো দেখা যাচ্ছে। আগে উচ্ছে দিয়ে খাই আজ, দেখি তিতো না খেলে হয়। আর এই মাখা টাকা হলে আমার ভাত খাওয়া খুব ভালো হয়। মাখাটা সুন্দর হয়েছে। কাঁচকলার ছোকলা দিয়েই তো তোরা ভাত খেলি বেশি।
সব কিছুর থেকে চোকলাটাই ভালো হয়েছে আর উচ্ছে মাখা ভালো হয়েছে। ওতেই অনেক ভাত পেটে চলে গেল। আর ওটা পুরো চিকেনের মতন লাগছে একদম। ডিম ডিম মহারানি এবং চিকেনের মতো হয়ে গেছে।
চালু করা আছে, বন্ধ কর, জল খাবো। কথা বলবি তো তোরা,
উচ্ছের দানাগুলো বাছুনি।
বেলা হয়ে গেছে, তোরা তো হেল্প করবি না কিছু? যে মা ওদিকে কাজ করছে আমার একটু এটা মেখে নি, কোনোদিন করবি না।
দেখো চোকলা দিয়ে খেয়ে দেখো।
এই চোকলা দিয়ে আমার খাওয়া হয়ে যাবে। তোর বাবার জন্য একটু বেশি করে রাখলাম, নাহলে বলবে সব খেয়ে নেছো, আমার জন্য এইটুকু। তার জন্য ছাতো রাখো, বলবে কি এইটুকু রেখেছো, আর খেয়ে আর পোষে না। এই বাটাবাটি খেতে।
ও অল্প দিয়ে পুরো গোটা থালার ভাত হয়ে গেল।
হ্যাঁ এত সুন্দর হয়েছে। তোর ভাই কাঁচকলা রান্না করলে কিন্তু আলাদা করে রেখে দেয়, খেতে চায় না। তরকারি একদম ছিদরে মিদরে কেমন করে। ছোকলা বাটা দেখ কি সুন্দর দিয়ে ভাত খেলো।
দারুণ খাওয়া হয়েছে, দারুণ দারুণ।
এটা তো 10-এ 10 একদম।
যেসব বন্ধুরা খায় না, এইভাবে কাঁচকলা কিনে এনে ছোকাগুলো এইরকম করে রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, বাটা করে হেব্বি সুন্দর।
রেসিপিটা কোথায় পাবে রেসিপিটা?
রেসিপিটা আমার ওই পুরনো ভিলেজ কারিগরে পুরো রেসিপি দেওয়া আছে, ওখানে দেখে নেবেন বন্ধুরা।
আচ্ছা,
আর এটা তো আমার খাবার চ্যানেল, খাওয়া দাওয়া দেখাই, এখানে কোনো রেসিপি পাবে না।
এই ছোকলা বাটা কোথায় প্রথম খেয়েছিলে তুমি?
প্রথম আমার মা করেছিল,
না।
কাঁচকলা আনতো তো, মামাদের প্রচুর কাঁচকলার বাগান পুরো, কলার থোঁড় ফোড় আনতো বলে।
হুম।
ঠাকুমা বলে কি কি খেতে না শখ হয়, এসব কেউ খায়? তখনকার এতে তো অত মানে কেউ ওই কলার থোড় তোমাদি খেত না। এখন দেখিস না বাজারে এইটুকু করে কলার থোড় 10 টাকা 15 টাকা করে।
হুম।
আর এখন চারিদিকে মানে সব লোক খায়। আমার ঠাকুমা তো ওইসব রান্না করতে বলে বিরক্ত হয়ে যেত। আর একদিন এরকম বাটা করেছে, বাবা পাতে দিয়েছে, বাবা বলছে এ আবার কি, কেমন কালো কালো, এ খায় নাকি কেউ?
<laughs>
তাহলে খেয়ে দেখো। আর যেই খেয়ে দেখেছে বলছে কি আরো দাও তো। সেখান থেকে খাওয়া ধরেছে। অনেকে সত্যি কেউ খেত না এইসব, বলে ও আবার নাকি খায়। কিন্তু এখন অনেকের ঘরে সবজি বাটা মানে সবজির খোসা তোমাদের ফেলে না।
হুম।
এই তো কতগুলো ইউটিউবে দেখলাম পটলের ছোকলা,
আমি চোকলার মধ্যে কলার চোকলা, লাউয়ের চোকলাই খেয়েছি।
লাউয়ের ছোকলা, তাও তো আমার হাতে খেয়েছি।
আর আলুর চোকলা ভাজা খেয়েছি, ক্রিসপি।
দেখ আমার খাওয়া হয়ে গেল।
তাহলে ডিমটা খেও না।
রেসিপি করেছি যেখানে একটু খেয়ে তো দেখাতে হবে বন্ধুদের।
তোমার ডিমটা রেখে দাও, আমি খেয়ে নেবো।
হ্যাঁ সেটাই মনে কর। সকাল থেকে ডিম দিচ্ছি তাও হচ্ছে না এদের। আজ ঘুগনি করলাম সকাল থেকে, ঘুগনির সাথে ডিম দিয়েছি। খেতে পারলে বাঁচে বাবা, এরা এত ডিম ভালোবাসে। মনে হয় সব
আর ডাল দিয়ে তো খাবে, সব মেখে নিচ্ছ।
ডাল আমি খাই না তো,
তা ডাল নিলে কেন? তুমি তো ডালও, সত্যি তো ডাল খাও না তুমি।
থাক না তুলে দেবো। ছোটুও ডাল খোর, কিন্তু ডাল খেলো না, বাটা মাখা দিয়ে খাওয়া হয়ে গেল। আমি সমানে ভাত এখান থেকে কেটে কেটে নিচ্ছি যাতে ভাতটা বাড়ে, মানে মাখা দিয়ে মাখছি।
এটা মাখার পর একটা সর্ষের তেলের ঝাঁঝ ঝাঁঝ কি সুন্দর একটা গন্ধ ছড়িয়ে যায়।
গন্ধ আর কি সুন্দর টেস্ট লেগেছে, এর টেস্টই আলাদা।
হুম, একদম পুরো শাকের যে ফ্লেভার,
বাবা তাই সেদিন বসে বসে বলছিল, মানে কাঁচকলা এনেছি দেখেছে, বলছে কাঁচকলা ওই আমি যে এটা বানাই রেসিপিটা, বলছে তুমি ওটা আমাকে, হ্যাঁ বলছে তুমি ওটা করো।
কাঁচকলার কোপ্তা।
আমি বলছি ও তো ও রেসিপি তো অনেকবার দেখানো হয়ে গেছে। বলে না তুমি ঘরে করবে আমি খাবো।
তুমি বাবার জন্য করবে, আমরাও খাবো, বন্ধুদেরকেও দেখিয়ে দেবে।
এগুলো করা একটু ঝামেলা, কিন্তু খেতে খুব দুর্দান্ত লাগে। আজকের একটা জিনিস যা খেলাম মনে হয় আর মুখে কিছু ভালো লাগবে না। ওই জন্য আমার ছেলেরা বলছে ওই ডিমটা কিন্তু রুটি পরোটা দিয়ে আরো ভালো লাগবে, যেহেতু এরা এই ছোকলা বাটা খেয়েছে তো ওই জন্য আর কোনো কিছু ওদের ভালো লাগছে না। ওই সব রকম বেটে বেটে খাওয়াবো এবার। দাদা
বাবা যে মাংস নিয়ে আসলো না,
ওই যে ডিউটি আছে বলে তাড়াতাড়ি চলে গেল, আর কিনে হয়তো কিনে না হাজির হবে।
এসে দেখবে যে বাবাকে বলবে যে ইয়ে মাটন কোরমা বানিয়েছো, বাবা তো বিশ্বাস করবে না, যেই খুলে দেখবে ব্যাস।
ডিমের মহারানি হয়েছে কে বুঝবে আর।
এবার মহারানিটা দিয়ে খাও দেখি।
খাবো তো আবার ভাত নিতে হবে। বললাম না যে হাঁড়ির ভাত সব শেষ।
তুমি তো এক প্লেট ভাত নিয়েছিলে,
তোকেও তো এক থালা ভাত দিলাম, হ্যাঁ খেলি, আবার ভাত নিলি, মানে মাখা ঝাঁকা দিয়ে সব খেলি,
আমার তো থালাটা তাও ছোট ছিল, তবু ভাত রেখে গেছি। ওইটা খেয়ে এত পেট ভর্তি হয়ে গেছে,
আর কিছু ভাল লাগছে না।
এবার একটু শুতে পারলে বাঁচি।
আমি তো একটু ভাত নেবো আবার। এই হাতাটা একটু ধুয়ে দে তো, ভাতের হাতাটা আজ নিয়ে আসা হয়নি। ডাল খাবো না, এমনি ডাল আমার ভালো লাগে না, মুখটাকে নষ্ট করবো না। বন্ধুদের বলেছিলাম, কিন্তু সত্যি কি মিথ্যে বন্ধুরা দেখলো
ডাল দিয়ে কিন্তু ওটা ভালো লাগছিল, কালকের যে কলার চিপস বানিয়েছিল।
না। চিপস এখন বার করবো না, আমি দুটো ভাত নেবো। জানি না আবার মুখটা নষ্ট হয়ে যাবে নাকি।
আগে অল্প করে নিয়ে দেখো, পেট ভর্তি হয়ে গেছে তো।
হ্যাঁ মনে হয় সব বাটাটা।
বাঙালিরা এই ভর্তা মাখা দিয়ে খেতে এক্সপার্ট।
আমার তো এখন ওই বেশি ঝোলের জিনিস ভালো লাগে না, মাছের চচ্চড়ি হলে ওরকম একদম ফাটাফাটি খাওয়া হয়ে যায়।
এই ইয়ে মাছের ভর্তা খাওয়া হয়নি অনেক।
কেন ইলিশ মাছের লেজার ভর্তা করে দিয়েছিলাম, খেয়েছি মনে আছে? একদম মুখ দিয়ে ছাড়ানো যায় না, বাপ রে বাপ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি তো তার পরের দিনও হাতে গন্ধ ছিল। একটা একটা রান্না করি কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু বন্ধুরা না দেখার ভান করে থাকে, দেখে ছেড়ে দেয়। একটু অন্তত শেয়ার করি, কমেন্ট করি, কেমন হচ্ছে কি হচ্ছে।
বাংলাদেশি ভাইয়েরা আর বোনেরা খুব ভালো ভর্তা খায়।
এই আজকের আমার এই ভর্তাটা কে দেখে দেখি দেখি।
চলে এলো প্লেটে পোঁত ফল।
মহারানী, ডিমের মহারানী। চলুন বন্ধুরা,
দেখো এবারে তোমার একটা ডিমের ডবল কুসুম হয় নাকি। আমি তো সেদিনকে পেলাম। কোথা থেকে ডিম নিয়ে এসো? একটা ডিমে ডবল কুসুম হয়ে গেল।
ওই তো আমাদের ঝাড় দোকানে বাজার আনি, সেই তো ওই চাল দিয়ে গেল বাবা, কালকে বলে এসেছিল দোকানে, চাল দিয়ে গেল। মনে হয় যেন অনুষ্ঠান করবে এমন চাল নিয়ে এসছে। না আমাদের ওই বস্তার চালটা লাগে, ও 1.5 মাস কেন হয়ে যায়, কিন্তু বিরিয়ানির চাল তুই তো 5 কেজি কিনিস, বাবা 10 কেজি কিনেছে, কেন কি জানি। ওই জিজ্ঞেস কোনো প্রশ্ন করা যাবে না তো, করলে বলবে কেন আনা যায় না নাকি, কত রকমের প্রশ্ন করবে। এনেছে কি করে কি হয়েছে।
শুকনো শুকনো মাখলে
না শুকনো শুকনো খাই,
কেমন?
ভালো হয়েছে। যে ঝালটা প্রথমে পাচ্ছিলাম সেটা বেশি নেই, কেন বলতো?
বললাম না, দুধ দিয়েছো, ঝালটা কমে,
ওই যে ফেস ক্রিমটা দেওয়া হয়েছে না,
ঝালটা কমে গেছে। ওই জন্য বললাম একটু গোলমরিচ দিই।
কিন্তু খেতে দুর্দান্ত লেগেছে রে।
আমিও তো খেয়েছি, ওই গোলমরিচটা একটু পড়লে একটু প্রথমে মিষ্টি মিষ্টি, তারপর ঝাল লাগবে। বেশি মিষ্টিও হয়নি।
তোদের ঝাল খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে।
এগুলো রাইসের সাথে খেতে হেভি লাগবে রাইস।
ওই যে বিরিয়ানির চালটা রাইস করলে হেভি লাগবে খেতে। ওই ইয়ে চেরি চেরি রাইস করলে কি আম সত্ত্ব হেভি লাগবে।
বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে ভালো ভালো রেসিপি আমার কাছ দিয়ে পাবেন। আমরা গ্রামের মানুষ হতে পারি, অনেক রকমের রান্না জানি। আমাকে শেয়ার করবেন বেশি বেশি করে, আর কমেন্ট করবেন কিরম হচ্ছে না হচ্ছে, একটু অন্তত জানান। ভালো হচ্ছে কি খারাপ হচ্ছে তাও তো বুঝি না, একটু অন্তত কমেন্ট করলে তাও বোঝা যায়।
এই তো বন্ধুদেরকে বলে দাও, যারা যারা কাঁচকলার ভর্তা আগে খেয়েছে তারা কমেন্ট করুক, জানান, দেখা যাক।
আর হ্যাঁ সেটাই। আর কাঁচকলার ভর্তা যদি রেসিপি জানতে চান, আমার ভিলেজ কারিগরে গিয়ে চেক করবেন, পেয়ে যাবেন পুরো রেসিপি। আজকের মতন ভিডিও এই পর্যন্ত, আগামীকাল দেখা হচ্ছে বন্ধুরা, টাটা।